মালদায় ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচিতে যোগ দিয়ে মোথাবাড়ি এবং চাকরি দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। ডিএম অফিস ঢোকার মুখে বাধা পেয়ে সভামঞ্চ থেকেই মমতা এবং অভিষেককে কটাক্ষ করেন তিনি। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে কলকাতায় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে জামিয়ত উলামায়ে হিন্দ, যার ফলে কলকাতায় প্রায় অচল অবস্থা সৃষ্টি হয়েছিল এবং ওই স্থানে একটি গাড়ি থেকে হিন্দুদের গেরুয়া পতাকা খুলতে দেখা যায়। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে গাড়ি থেকে গেরুয়া পতাকা খোলা হয়েছে।
অত্যাচার চলেছে, বারবার দাঙ্গার নামে গণহত্যা হয়েছে, গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছে, 30,000 হিন্দুকে হত্যা করা হয়েছে। আবার সেরকম পরিস্থিতি কলকাতায় তৈরি হয়েছে। তসলিমা নাসরিনকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য সিপিএম আমলে এই মৌলবাদী মুসলমানরা রাস্তায় নেমে গাড়ি বাড়ি জ্বালিয়েছিল। আর আজ কালকে আপনারা দেখেছেন কলকাতাতে এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, বিলের বিরুদ্ধে ওখানে ধর্ণা ছিল, বিক্ষোভ দেখাচ্ছিল একদল লোক। তারা কি করেছে, একটা বাসেতে রামনবমীর পতাকা লাগিয়ে যাচ্ছিল, গেরুয়া পতাকা, হনুমান ঝান্ডা। সে গাড়িকে ঘিরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তার গাড়ি থেকে পতাকা নামানো হয়েছে। আর যারা পতাকা নামাচ্ছে ওদের হাতে, কার হাতে পাকিস্তানের পতাকা, কার হাতে প্যালেস্টাইনের পতাকা, কার হাতে হামাসের পতাকা। কতদিন দেখতে হবে? কারো হাতে আইএসআইএস এর পতাকাও থাকে।
এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে দিলীপ ঘোষ বলেন, ভুলে যাবেন না, কালকের হিন্দু আর আজকের হিন্দু আকাশ পাতাল তফাৎ আছে।
এই উগ্রপন্থী মৌলবাদী দেশ বিরোধীরা বারবার পশ্চিমবাংলা উৎপাত করছে আর mamata banerjee চুপ করে দেখছেন। তিনি তার মধ্যে কোনো অপরাধ দেখতে পারেন না। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মৌলবাদী সাম্প্রদায়িক দেশ বিরোধী নেতারা যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য বড় বড় র্যালি আন্দোলন করেছেন, তাই আজকে তিনি মন্ত্রী হয়েছেন, কোনো কাজ নাই, মন্ত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কারণ তিনি মুসলমানদের জমায়েত করে দেশের বিরুদ্ধে স্লোগান দেবেন, সংবিধানের বিরুদ্ধে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, পার্লামেন্টের বিরুদ্ধে স্লোগান দিয়ে এখানে একটা অস্থিরতা নির্মাণ করবেন যাতে মমতা ব্যানার্জির সুবিধা হয়। কেন এই উৎপাত? রামনবমী উৎসব হবে, সবাই জেনে গেছে হিন্দু রাস্তায় নামবে। এক সপ্তাহ আগের থেকে সারা পশ্চিমবাংলায় অস্থিরতা তৈরি করা হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, সাম্প্রদায়িক হিংসা করা হচ্ছে যাতে হিন্দু সমাজ রাস্তায় না নামে। কিন্তু ভুলে যাবেন না, কালকের হিন্দু আর আজকের হিন্দুর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তাই
একই সঙ্গে মোথাবাড়ি হিন্দুদের উপর অত্যাচারের প্রসঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রীকে এক হাত নিলেন দিলীপ ঘোষ। বলেন, এই সরকারের একদিন বিদায় হবে, হিন্দু সমাজ আর চুপ করে থাকবে না।
যে মোথাবাড়ির জন্য আজকে আমরা নেমেছি, সেই মোথাবাড়িতে যখন দাঙ্গা হলো, হিন্দুর অত্যাচার হলো, পুলিশ প্রশাসন চুপ করেছিল। রামনবমীর দিন ওখানকার হিন্দুরা রাস্তায় নেমেছে, তলোয়ার নিয়ে, লাঠি নিয়ে, ডিজে নিয়ে, আর মোথাবাড়িকে কাঁপিয়ে দিয়েছে জয় শ্রীরাম বলে।
তো আজ এই সরকার যদি অন্ধ থাকে, যদি কানা থাকে, যদি লুলো থাকে, ল্যাংড়া থাকে, থাকুক, একদিন তার বিদায় হবে। কিন্তু হিন্দু সমাজ চুপ করে থাকবে না। যাকে যে ভাষায় জবাব দেওয়ার সেটাই দেওয়া হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।